এবার শরীফুল রাজের নায়িকা হচ্ছেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। গত সেপ্টেম্বরে নির্মাতা হিমু আকরাম তার সিনেমা আলতা বানু কখনো জ্যোৎস্না দেখেনি নায়িকা হিসেবে স্বস্তিকার নাম ঘোষণা করেছিলেন, কিন্তু এই অভিনেত্রীর বিপরীতে কে অভিনয় করবেন তা জানাননি। এরপর কেটে গেছে প্রায় আট মাস। অবশেষে জানা গেল নায়কের নাম। সিনেমাটিতে স্বস্তিকার বিপরীতে অভিনয় করবেন রাজ। তবে বিষয়টি নিয়ে এখনই কথা বলতে নারাজ নির্মাতা। আর রাজের বিষয়টি নিশ্চিত করেছে প্রযোজনা প্রতিষ্ঠান বেঙ্গল মাল্টিমিডিয়া। বিশ্বকাপে লিটন দাস তার স্বমহিমায় ফিরবেন বলে আশা করছেন টাইগার কোচ চন্ডিকা হাথুরুসিংহে। লিটনকে নিয়ে বিসিবির প্রকাশিত এক ভিডিওতে হাথুরু বলেন, লিটন আমাদের অন্যতম সেরা ব্যাটার। এই বিশ্বকাপে তার কাছ থেকে আমি বড় কিছু প্রত্যাশা করি তার ব্যাটিং দিয়ে। সে খুবই প্রতিভাবান, সে অন্যতম সেরা ফিল্ডারও, যে কোনো পজিশনে ফিল্ডিং করতে পারে। সে স্লিপে, আউটফিল্ডে যে কোনো জায়গায় পারে। খুবই শান্ত থাকে, খেলাটা খুব ভালো বুঝে, দলকে টেকনিক্যালি সহযোগিতাও করে। পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে অবাধে সাংবাদিকরা ঢুকতে পারে, এমন প্রশ্ন রেখে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সব তথ্য ওয়েবসাইটে আছে, আপনার জানবার বিষয় আপনি জানবেন, আপনি ভেতরে ঢুকবেন কেন? শনিবার দুপুরে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ ক্ষমতায় এসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো টাকা লুট করে বিদেশে পাচার করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, বাংলাদেশ ব্যাংকে আবারও হ্যাকের ঘটনা ঘটেছে। এটা সেখানকার কর্মকর্তাদের চেহারা দেখলে বোঝা যায়। সাংবাদিকরা সেখানে ঢুকতে পারছেন না। বাংলাদেশ ব্যাংক কি কোনো নিষিদ্ধ পল্লী যে সাংবাদিক ঢুকতে পারবে না? সাংবাদিকদেরই সিদ্ধান্ত নিতে হবে তারা সেখানে ঢুকবেন কিনা। সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী জেফার রহমান দীর্ঘ বিরতির পর সম্প্রতি ইংরেজি গানে ফিরেছেন তিনি। স্পাইসি শিরোনামে একটি গান নিয়ে ভক্তদের সামনে হাজির হয়েছেন তিনি। ওকে ব্রো রেকর্ডসের ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ পেয়েছে। জেফারের নতুন এই গানে নার্গিস আক্তারের গাওয়া সোনা বন্ধু তুই আমারে গানের দুটি লাইন ব্যবহার করা হয়েছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার মুখে পড়েছে এই শিল্পী। বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন জেফার, যেখানে তিনি বলেছেন সমালোচনা নিয়ে ভাবছেন না, পাশাপাশি পুরো বিষয়টি নিয়েও তিনি লজ্জিত নন। ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলার গুঞ্জন বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে। এমনকি হামজা ও তার পরিবারের আগ্রহও রয়েছে। সেই আগ্রহ এবার বাস্তবে রূপান্তর হওয়ার প্রথম ধাপ পাসপোর্ট করা। হামজা ও তার মা লন্ডনের বাংলাদেশ হাইকমিশনে পাসপোর্ট করতে গিয়েছিলেন, তবে নানা বিড়ম্বনায় পাসপোর্টের আবেদন করতে পারেননি বলে ফুটবল সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। আরও একটি রেকর্ড করার পথে ভারতীয় তারকা ক্রিকেটার বিরাট কোহলি। আর মাত্র ছিয়াত্তর রান করলেই আইপিএলে প্রথম খেলোয়াড় হিসেবে আট হাজার রানের মাইলফলক স্পর্শ করবেন কোহলি। যুক্তরাষ্ট্রের franchise T twenty tournament Major League ক্রিকেটের দ্বিতীয় আসরে খেলার সুযোগ এসেছে সাকিব আল হাসানের সামনে। বাংলাদেশের তারকা অলরাউন্ডারের সঙ্গে চুক্তি করেছে Los Angeles Knight Riders. I P L franchise Kolkata Knight রাইডার্সের মালিক পক্ষের দল লস অ্যাঞ্জেলস। এছাড়া সিপিএল এ ট্রিনবাগো নাইট রাইডার্সের পুরুষ ও নারী দল, আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্স দলও তাদের। আইপিএল এ কলকাতা নাইট রাইডার্স দলে দুই দফায় মোট আট মৌসুম ছিলেন সাকিব। দুই হাজার বারো ও দুই হাজার চোদ্দ আসরে দলটির শিরোপা জয়ে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন তিনি। বার্সেলোনার সঙ্গে লিওনেল মেসির চুক্তির সেই বিখ্যাত ন্যাপকিন পেপার নিলামে বিক্রি হয়েছে। পেপারটি নিলামে নয় লাখ পঁয়ষট্টি হাজার ডলারে বিক্রি হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় এগারো কোটি উনত্রিশ লাখ টাকা।
নিলামে ন্যাপকিন পেপারের ভিত্তিমূল্য ছিল তিন লাখ ডলার। ধারণার চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে এই ন্যাপকিন পেপারটি। চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক জায়েদ খানের সদস্যপদ ফিরিয়ে দিয়েছে সমিতির বর্তমান কমিটি। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে কমিটির সহসভাপতি ডিএ তায়েব জানান, জায়েদ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বক্তব্য দিয়েছিল তার যথাযথ কারণ ব্যাখ্যা দিয়েছে, তা খতিয়ে দেখার পর সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়। আলফা I নামে একটি প্রতিষ্ঠান থেকে নির্মিত সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয়েছিল নাটকের অভিনেতা আফরান নিশোর। সঙ্গে জুড়েছিল চরকি নামে একটি ওটিটি প্ল্যাটফর্ম। গত বছর ঈদে মুক্তিপ্রাপ্ত সুড়ঙ্গ নামের সেই সিনেমা দিয়ে নিশো প্রমাণ করেছেন বড় পর্দার জন্য তিনি ফিট। এরপর প্রায় বছরখানেক চুপ, সিনেমা কিংবা নাটক কোথাও দেখা যায়নি তাকে। তবে একসঙ্গে দুটি সিনেমা দিয়ে এক বছর পর আবারও বড় পর্দায় ফিরছেন আফরান নিশো। একজন লেগ স্পিনারের জন্য বাংলাদেশ ক্রিকেটের দীর্ঘদিনের হাহাকার কিছুটা হলেও মিটছে আপাতত রিশাদ হোসেনকে দিয়ে। তবে তিনি তো শুধু একজন লেগ স্পিনারই নন, বরং আরও বেশি কিছু। ব্যাট হাতে তিনি ঝড় তুলতে পারেন, ফিল্ডিংয়ে দলের সেরাদের একজন। সব মিলিয়ে এই তরুণকে পরিপূর্ণ এক ক্রিকেটার বলে মনে করেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। গত এক বছরে ছাব্বিশ কোটি মার্কিন ডলার আয় করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। যুক্তরাষ্ট্রের বিখ্যাত ম্যাগাজিন ফোর্বসের তথ্যানুযায়ী সর্বোচ্চ আয় করা ক্রীড়াবিদদের তালিকায় চতুর্থবারের মতো শীর্ষে রোনালদো। এ তালিকায় রোনালদোর পরেই আছেন লিওনেল মেসি। তিনি গত এক বছরে সাড়ে তেরো কোটি ডলার আয় করেছেন। আইপিএলে পাঞ্জাব কিংস ছেড়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে গেছেন কাগিসো রাবাদা। আটাশি বছর বয়সী এই পেসার ছোটখাটো ইনজুরিতে ভুগছেন বলে জানিয়েছে cricket South Africa. T twenty বিশ্বকাপে প্রোটিয়া বোলিং আক্রমণের নেতৃত্ব দেওয়ার কথা রাবাদার।